নমস্কার, কেমন আছেন সবাই? Vlogs with suparnaর একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন বছর সবাইকার ভালো কাটুক এই কামনাই করব। কিছুদিন আগে এই যখন নীলষষ্ঠীর পূজা হয় তখন আমাদের এখানে একটি মেলা হয়ে গেল। প্রথমে বলে রাখি, আমার বাড়ি বাঁকুড়ায়। তো আমাদের বাড়ির সামনে একটি মেলা হয়, কেশরা কাজুরির ডাঙ্গা শ্মশানের মহাকালীর পুজো হয় এবং সেই পুজোতে মেলাটি খুব ধুমধামে হয়। 7 দিন ব্যাপী এখানে মেলা হয়। তো সেই মেলারই একটি দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। এই রাস্তা দিয়েই আমরা যাওয়া আসা করি, তাই এই রাস্তার ছবিটাই আপনাদের সামনে নিলাম। চলুন এবারে গুটু গুটু পায়ে যাওয়া যাক। এদিকে দেখছেন কত ফাঁকা, একটু পরে দেখাবো মানুষের ভিড়টা কীরকম হয়েছিল। আমরা যদিও গেছিলাম মেলা শেষের দিনে, তো সেদিনও ভিড় প্রচণ্ড হয়েছিল। যত রাত বাড়ছিল ভিড়ও বাড়ছিল। আমরা সবাই মিলে আস্তে আস্তে যাচ্ছিলাম। ওই দেখুন, আমিও গুটু গুটু পায়ে এগিয়ে যাচ্ছিলাম মেলার দিকে। তার আগে সবার আগে তো যেতে হবে মন্দিরে অবশ্যই মা কালীকে দর্শন করার জন্য। দেখতেই পাচ্ছেন কেশরা কাজুরির ডাঙ্গা শ্মশান কালী মন্দির। আমাদের সাথে আপনারাও মা কালীর একটু দর্শন করে নিন। মা কালীর আশীর্বাদ যেন সবার উপর বজায় থাকে, সবাই সুস্থ থাকে, খুব ভালো থাকে। আপনাদিকে তো আগেই বলেছি আমার বাঁকুড়ায় বাড়ি, আমি বাঁকুড়ার বিটিছা, বাঁকুড়ারই বউ, মানে বলতে গেলে বাঁকুড়া আমার শিরদাঁড়া। তাই বাঁকড়ি ভাষাটা তো বেরাবে কি, হ্যাঁ, সেটার জন্য কিছু মনে করবেন নাই। তো চলুন এবারে মেলার দিকে যাওয়া যাক। এই দেখুন মেলায় ভিড়টা দেখেছেন, এবারে আস্তে আস্তে কীরকম ভিড়টা জমছে। আরে আমি একটা কথা বলে রাখি, আমি না এত আপনি আজ্ঞে করতে পারিনি, আর আপনারা তো সবাই আমার বন্ধু, আমার আপনজন লাই, তাই সেই জন্যে আমি কিন্তু সবাইকে এবারে তুমিই বলবো, কিছু কিন্তু মনে করবেন না, কেমন? এই দেখুন, দেখেছেন কীরকম দোকান বসেছে, প্রচুর দোকান, প্রচুর, মাথা খারাপ হয়ে যাবে, এত দোকান বসেছিল। সব তো সব জায়গায় ভিডিও করতে পারি নাই, তাই যেগুলো যেগুলো পেরেছি করেছি। তার উপর আবার যা গরম পড়েছে, বাঁকুড়ায় তো গরম প্রচণ্ড। এই দেখো এইখানে একটি দোকান বসেছে ভাগ্য পরীক্ষা, যত সব লোক ঠকানোর কারবার, কিন্তু বাচ্চারা কি আর সেগুলো মানে? তারা তো মানবে নাই। হ্যাঁ, তো আমার বেটা বলছে মা আমি বল খেলবো, তো ও খেললো, একটা মগ পেলো। তারপরে আমার জায়ের বেটা, এটি হলো আমার জায়ের বেটা, তো সেও বলছে যে আমিও খেলবো, তো সেও খেললো। তো ও খেলে একটা ঝুড়ি পেলো, বুঝলে তো। সে ঝুড়ি পেয়ে তো তার খুব আনন্দ। বুঝতেই পারছো বাচ্চাদের মন একটু কিছু পেলেই খুব আনন্দ হয়। ঝুড়ি পেয়ে তার বিশাল খুশি, বিশাল আনন্দ হয়ে গেছে।
দেখো কীরকমভাবে খেলছে দেখো। তো চলো এবার একটু অন্যদিকে যাওয়া যাক। এই দেখো, দেখেছ কীরকম ভিড়টা হয়েছে মেলাতে? হ্যাঁ, আর মেলা মানেই তো ভিড় হবে, তাই লাই? ভিড় না হলে সেটা মেলা বলে বোঝায় নাই। তাই দেখো প্রচুর দোকান বসেছে, হরেক রকমের দোকান, হরেক রকমের জিনিস, যে যত নিতে পারে আর কি। আমি বাবু কিছু কেনাকাটা করি নাই, ওই গেছি ঘুরেছি। হ্যাঁ, আমার ছেলে তো শুধু এটাই চাপবো ওটাই চাপবো, তার এই বায়না। তো তার বায়না মেটাতে মেটাতেই আমি অস্থির, সেই জন্য আর অন্য কিছু কেনাকাটা কিছু করি নাই। এই দেখো এখানে সামনে একটি ওই বাচ্চাদের সে লম্পঝম্প করে, এই দেখো দেখেছ কীরকম ঝাঁপানি, ঝাঁপিয়ে একসার। এখানেও একটি লম্পঝম্প করার জিনিস। তারপরে এখানে আবার দেখো ড্রাগন ট্রেন, আমার বেটাও চেপেছিল, আমার জায়ের বেটাও চেপেছিল ড্রাগন ট্রেনে। তাদের চাপতেই হবে, না চাপলে হবে নাই। তারপরে এই দেখো, দেখেছ? আর মেলায় যাবো আর কিছু খাবো নাই তাই আবার কখনো হয় নাকি বলো? আমি, আমার বেটা, আমার যা, আমরা সবাই বসে গেছিলাম ঘুগনি নিয়ে। আর এইদিকে হচ্ছিলো ম্যাজিক শো। সেদিনে আর বলো না, এমন অবস্থা, যেই দেখেছে সব যে ম্যাজিক শো হচ্ছে, বাস অমনি বসে গেছে ম্যাজিক দেখতে। বলে কিছুতেই আর ঘর যাব নেই। ম্যাজিক দেখতে অবশ্য সবাইকারই ভালো লাগে, তাই না? কার ভালো লাগে নাই বলো? একদম বাচ্চা থেকে জোয়ান থেকে বুড়া পর্যন্ত সবাই ম্যাজিক দেখে। ম্যাজিক দেখতে সবাইকারই ভালো লাগে। তো তোমাদের ভিড়টা দেখাচ্ছি, দেখো যেখানটা দেখেছিলে আগে যে ফাঁকা ছিল, স্টেজের সামনে একটা ফাঁকা ছিল, এখানে আমাদের 7 দিন ধরেই কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সব রকমের হয়, লাঠি খেলা, ছোড়া খেলার থেকে আরম্ভ করে সমস্ত কিছু, পালা কীর্তন, যাত্রা, একদিন অর্কেস্ট্রার, একদিন বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, গ্রামের সবাইকে নিয়ে অনুষ্ঠান হয়। আবার আমরা যেদিনে গেছিলাম সেদিনে ম্যাজিক শো হচ্ছিলো, তো ম্যাজিক শো দেখতে সবাই বসে পড়েছে। আমরাও কিছুক্ষণ বসলাম, দেখতে বেশ ভালোই লাগছিল, মজা লাগছিল। ছেলেগুলোরও তো আনন্দের অন্ত নাই, ওরাও বসে গেল। এই দেখো, দেখেছ সেই ফাঁকা জায়গাটা কি অবস্থা দেখো এখন। তো আমাদের ঘর আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় রাত 11টা বেজে গিয়েছিল। এরকম ভালো ভালো ভিডিও পেতে তাহলে কি করবে তোমরা সবাই জানো তো নিশ্চয়ই, সাবস্ক্রাইব অবশ্যই করবে, অবশ্যই, আর তার পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবে, যাতে এরকম ভালো ভালো ভিডিও সবার আগে তোমাদের ঘরে পৌঁছে যায়। আর কি করবে, ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। এখানেই শেষ করছি, ভালো থেকো সবাই।